সম্ভব হতে পারে। কিন্তু মুসলমান ভাবুন তো একবার যে আজ আমরা যে সামান্য দুনিয়ার একটা পুলিশ স্টেশনে থানাতে যদি ডায়েরি হয়ে যায়, আর যদি একটা আপনার কমপ্লেন আসাতে যদি রাত্রিতে ঘুম উড়ে যায়, যে নামটা কাটানো সম্ভব, ঘুষ দিলে কেটে যেতে পারে, কোন এমএলএ এমপির সোর্স নিয়ে গেলে কেটে যেতে পারে, কোন বড় হাই র্যাঙ্কের সোর্স নিয়ে গেলে কেটে যেতে পারে। কিন্তু মুসলমান দয়ার নবী মুস্তাফা বলেন, মান তারাকা সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফার, কেউ যদি জেনে বুঝে এক ওয়াক্তের নামাজকে ছেড়ে দেয় তো আল্লাহ পাক মানে সে বড় ধরনের গুনাহ করে। নবী মুস্তাফা বলেন, যারা এক ওয়াক্তের নামাজকে ছেড়ে দেয় তাদের নাম jahannam এর চৌকাঠে লিখে দেওয়া হয়। এ মুসলমান ভাবুন তো, আপনি দিনে 5 বার নামাজকে ছাড়ছেন, দিনে 5 বার আপনার নাম jahannam এর রেজিস্টারে নোট হচ্ছে, তো আপনার ঘুম কি করে আসে? আপনার বেটির নাম দিনে 5 বার jahannam এর চৌকাঠে লেখা হয়, আপনার বিবির নাম যা 5 বার দিনে jahannam এর রেজিস্টারে নোট হয়, আপনার বেটার নাম 5 বার দিনে jahannam এর চৌকাঠে রেজিস্টারে লেখা হয়, তো আপনার ঘুম কি করে আসে? এ মুসলমান, দুনিয়ার থানার রেজিস্টারে নাম উঠে গেলে তুমি বেচैन হয়ে যাও, আর দিনে 5 বার jahannam এর রেজিস্টারে নাম উঠে তাতে তোমার কোনো ফরক পড়ে না। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি তোমায় অত্যাচারিত হবে না তো আর কে হবে? তোমার প্রতি লাঞ্ছনা বেঞ্ছনা তো আসবে না তো আর কার উপরে আসবে? আজ বলছে মুসলমান পরেশান, আজ মুসলমানকে বেঘর করছে, বলে আজ এনআরসি আসছে, আজ সিএ করছে, আজ সব জায়গাতে মুসলমানকে অত্যাচার করছে। দল শুনুন, এ তো হাদিসের ফরমান, এ হাদিসের ফরমান। দয়ার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন বলেন, কোন জায়গার মানুষ যখন বেশি গুনাহ করতে লাগে, বেশি যখন গুনাহকে যখন মানে লিমিট ক্রস করে যায়, যখন আল্লাহর অধিক নাফরমান হয়ে যায়, সেই জায়গার সেই দেশের জন্য আল্লাহ পাক জালিম বাদশাকে মুসাল্লাত করে দেয়। তার অত্যাচারে তারা পরেশান হয়ে যায়। আজ আপনি কি বলছেন? আজ।